এর চাইতে অচল আর নিম্নমানের মানুষ হতে পারে? আবার চরম গরিব ভিক্ষুক রাস্তায় ভাঙ্গা থাল পাইতে মুখ দেবে, মানুষের কাছে ভিক্ষা করে চেয়ে খায়, কত বড় একেবারে নিচু মানের মানুষ। এই লোকটা যদি ইমানদার হয়, দুইটা দাড়ি পাল্লার একটা পাল্লায় এই লোকটারে বসাই দেওয়া হবে, আর একটা পাল্লায় জাপানের প্রেসিডেন্ট, আরে সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, বার্মার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, চায়নার প্রেসিডেন্ট, নরেন্দ্র বাবু, জো বাইডেন, নেতানিয়াহু, পশ্চিমে যত কাফের আছে, সারা দুনিয়ার সমস্ত কাফের রাজা বাদশা, ইহুদ নাসারা, যত ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানী আছে, বেঈমান কাফের, সবগুলোকে যদি আর এক পাল্লায় উঠাই দেওয়া হয়, আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলেন তো কার পাল্লা ভারী? ওই পঙ্গু মুসলমান মোমেনের পাল্লাটা ভারী। ইমানের দাম আল্লাহর কাছে এত বেশি, ডাক্তার ইঞ্জিনিয়ারের কোনো দাম নাই যদি ইমান না থাকে। আল্লাহ কায়ার ফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার কাছে সবচেয়ে দামি যারা, তার ভিতরে এক নম্বরে ইমানদার। এবার ইমানের সাথে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইমানের সাথে যারা এলেম অর্জন করেছে তাদের সম্মান সব চাইতে বেশি। যে যত বড় এলেমের অধিকারী, যে যত বেশি এলেমের অধিকারী, তার সম্মান তত বেশি। এবার এলেম কাকে বলে? যেই এলেম দিয়ে আল্লাহকে পাওয়া যায়, যেই এলেম দিয়ে আল্লাহকে চেনা যায়, যেই এলেম দিয়ে জান্নাতি হওয়া যায়, যেই এলেম দিয়ে কোরআন পড়া যায়, যেই এলেম দিয়ে নবীকে চেনা যায়, সেই এলেমের নামে এলেম। যেই এলেম দিয়ে দুনিয়া চেনা যায়, আল্লাহকে চেনা যায় না, ওই এলেম আর শিক্ষা যত সার্টিফিকেট হোক না কেন আল্লাহর কাছে 5 পয়সারও দাম, জোরে বলেন আছে? হ্যাঁ, ওই এলেমও দামি হবে, শর্ত তার সাথে ঈমান আর কোরআনের এলেম থাকতে হবে। আমার নবী বলেন অতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। ঈমানেও আমার নবী এক নম্বর, এলেমেও আমার নবী এক নম্বর। কথা বলেন, ঈমানে নবীর চাইতে বড় ঈমানদার আছে? আরে বলেন আছে। আর নবীর চাইতে বড় আলেম আছে? আল্লাহর পরেই সবচেয়ে বড় আলেম। হুজুর বলেন উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আগে ও পিছের সব এলেম দান করেছে। সাহাবায়ে কিরাম বললেন কাইফা উল্লিমতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আগে পিছের সব এলেম আপনি কিভাবে জানলেন? হুজুর বলেন আল্লাহ পাক আমাকে 5টা মিডিয়ায় এলেম শিক্ষা দিয়েছে। 5টা মাধ্যম কয়টা? একটু মুখস্থ রাখবেন শোনাল আমার প্রিয় বন্ধুরা, 5টা মাধ্যমে আমাকে আল্লাহ পাক এলেম শিক্ষা দিয়েছেন। এক নম্বরে স্বপ্ন। সমস্ত নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্নের মধ্যে কোনো জাররা পরিমাণ মিথ্যা নাই। আর আমার নবীর স্বপ্ন 100% ওহি, নবীদের স্বপ্ন ওহি, তার ভিতরে আমার নবীর স্বপ্ন 100-এ 100 ওহি।
নবী বলেন, জিবরিল আমারে শিখাই দিয়ে গেছে ওহির মাধ্যমে যেটা আমি জানছি ওইটারও যে হুকুম, আমি স্বপ্নে যেটা জানছি, স্বপ্নে যাইনে যদি বলি এইটা ফরজ, বিশ্বাস করা ফরজ, আমল করা ফরজ। স্বপ্নে জানি যদি বলি এইটা ওয়াজিব, বিশ্বাস করা ফরজ, আমল করা ওয়াজিব। স্বপ্নে জানি যদি বলি এইটা সুন্নাত, বিশ্বাস করা ফরজ, আমল করা সুন্নাত। স্বপ্নে যদি জানি বলি এইটা আল্লাহ পাক আমারে জানাইছে এইটা মুস্তাহাব, বিশ্বাস করা ফরজ, আমল করা মুস্তাহাব। নবীর স্বপ্ন 100% স্বপ্ন, 100% ওহী। আর হুজুর বলেন, আমার উম্মতের মুসলমান যারা, আমার উম্মতের মুসলমান ইমানদার যারা, তাদের স্বপ্ন ওহির 46 ভাগের এক ভাগ। কি মানে? ওহি যেমন 100% সত্য, এই ওহির 46 ভাগের এক ভাগ যেমন সত্য, মুসলমানের স্বপ্ন 46 ভাগের এক ভাগ, অর্থাৎ 46টা স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন সত্য হয়ে যাবে। ওহি হলো ওহির মাধ্যমে এলেম আল্লাহ তাআলা শিক্ষা দেয়, আর স্বপ্নের মাধ্যমে আমার নবীকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। 2 নম্বরে আমার নবীকে আল্লাহ পাক নবী বলেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে স্বপ্ন এলেম শিক্ষা দিয়েছেন। ইলহাম, ইলহাম মানে কোনো মিডিয়া ছাড়া ডাইরেক্ট আল্লাহ পাক নবী পাকের সিনার মধ্যে এলেম ঢুকাই দিয়েছে। এভাবে আমি বহু এলেম পাইছি। 3 নম্বরে এলেম শিক্ষার মাধ্যম হলো আমার কাছে, আমারে দুনিয়ার কোনো মানুষে পড়াই নাই, আব্বাও পড়াই নাই, মাও পড়াই নাই, দাদাও পড়াই নাই, মাস্টারও পড়াই নাই, KG kindergarten primary high school college কোনো জায়গা পড়ি নাই। আমাকে আল্লাহ পাক 3 নম্বর মিডিয়া কাশফের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আমি যে জিনিস জানতে চাইছি, কাশফ মানে খুলে যাওয়া, ওইটা আমার সামনে ওপেন হয়ে গেছে, আমি যাইনে ফেলাইছি। আমি নবী হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের হাদিস, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু মাল কবরাইন, নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দুইটা কবরের কাছে যখন গেছে, হুজুর দাঁড়িয়ে গেছেন, মুসলমানের কবর, এদিক এদিক দুইটা কবর। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, নবী আলাইহিস সালাম দুইটা কবরের কাছ দিয়ে হাঁটতেছেন। ওই কবর দুইটার কাছে যখন গেছে, হুজুর দাঁড়িয়ে গেছেন, ব্রেক হয়ে গেছেন, আর সামনে বাড়তেছেন না। সাহাবায়ে কেরাম বলে, ইমশি ইয়া রাসূলুল্লাহ, হুজুর সামনে চলেন। হুজুর কয়, না, আর সামনে যাওয়া যাবে না। কেন? কয়, ইউআযাবানে ফি হাযাইনাল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। জানতাম না, চলে যাইতাম। আমি যখন জানছি দুইটা কবরে আযাব হচ্ছে, এর একটা ফয়সালা না করে আমি যাইতে পারছি না। কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন, কি করে বুঝলেন কবর তো বন্ধ, ওর মধ্যে আযাব হচ্ছে কিভাবে? হুজুর বলেন, কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আমার সামনে আল্লাহ পাক কবর দুইটাকে খুলে দিয়েছে, আমি দেখতেছি দুইজন মানুষ জাহান্নামের শাস্তি ওর মধ্যে উপভোগ করতেছে।
চিল্লাইতেছে, কানতেছে, সাপে কামড়াইতেছে, আগুনি পুড়াইতেছে, আমি দেখতেছি আর সামনে বাড়তে পারছি না। এবার সাহাবায়ে কেরাম বলেন, হুজুর যখন জানছেন দুইটা কবরে আযাব হচ্ছে, কার কি কারণে আযাব হচ্ছে এটা কি জানছেন? হুজুর বলে হ্যাঁ, তা আমাকে জানাই দেয়া হয়েছে। একজন, ওই দুইজনের মধ্যে একজন হলো এমসি বিন নমিমা, একজনের দোষ আছে, নামাজ কালাম সবই ঠিক মতো পড়তো, কিন্তু চগলখুরি স্বভাব ছিল। কি স্বভাব? চগলখুর বোঝেন তো? চগলখুরি নয় ছয় করে বেড়াইতো। এই চগলখুরির কারণে তার এবাদতে তারে ঠেকাইতে পারে নাই, তাকে কবরে আযাব দেয়া হচ্ছে। দ্বিতীয় জনের দোষ কি? কয় দ্বিতীয় জন হলো লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, ওই লোকটা সব ইবাদত বন্দেগী করত, নামাজও পড়তো, কিন্তু পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করত না, পেশাবরে অবহেলা করত। নিজের পেশাবের থেকেও না, গরু বাছুরের পেশাবের থেকেও না। ওই লোকটা পশু পালন করত, লোকটার পশুতে পেশাব করছে, পাশে দাঁড়িয়ে আছে, সিটে লাগছে, সেই অবস্থায় সেই কাপড় নিয়ে নামাজ পড়ছে। আল্লাহ নবী বলেন, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। হে আমার মা বোনরা লক্ষ্য করবেন, মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেয়। জানা আছে আপনাদের, তাবলীগ ওয়ালারা বেশি বয়ান করে, নামাজের বিনিময়ে কয় পুরস্কার? পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা পুরস্কার। এক নম্বরে ইউরফানহু যিকুল আইশ, তার দুনিয়ায় কোনো অভাব থাকবে না। দুই নম্বরে ওয়া আযাবুল কবর, তার কবর আযাব হবে না। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, হাসরের মাঠে নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দেওয়া হবে। চার নম্বরে আমুরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে চলে যাবে। আরে পুলসিরাতের উপরে তোমাকে এই সারের মতো সাকর মতো বাঁশ দেয়া নাই, ধর্নার বাঁশ, ওতে কোনো বাঁশ বস নাই, চুলের চাইতে চিকুন, হীরার চাইতে ধার। দুনিয়ার চলনের দিক দিয়ে 30,000 বছর পথ চললে যত পথ যাওয়া যায় এতটা লম্বা হবে পুলসিরাত, এইটা বিদ্যুৎ গতিতে পার হয়ে চলে যাবে, কোথাও ঠেকবে না। পাঁচ নম্বর ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতি নামাজি কন্যা সুবহানাল্লাহ। এ ভাই কিয়ামতের ময়দানে মানে হুসিবা নুকিশা, হিসাবের কাঠগড়ায় যেই দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে। ও জায়গা বিনা হিসাবে পার হইতে পারলেই লাভ। কি সিস্টেমে বিনা হিসাবে পার হওয়া যায়? নবী কয় পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়লে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়। তাহলে পাঁচটা পুরস্কারের দুই নম্বর পুরস্কার কবর আযাব হবে না। কি হবে না? একটু বুঝতে হবে, কি হবে না? কিসের এই কবর আযাবের থেকে মাপ পাওয়া যাবে কিসের ওসিলায়? একটুখান কিসের ওসিলায়? নামাজের ওসিলায়। এই নামাজে আপনাকে কবর আযাব থেকে মাফ করবে, কিন্তু ওই লোকটা নামাজি মানুষ, তারপরও তার কবর আযাব হয়। কারণ কি? লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না। নামাজের ফরজ 13টা, সাথে আর একটা মশলা শুনিয়ে যায়, নামাজের কয় ফরজ?
আরকান আহকাম কয় ফরজ? আরকান আহকাম কয় ফরজ? 13 ফরজ। বাহিরে 7টা, ভিতরে 6টা। বাহিরে 7টার ভিতরে 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক। 1 নম্বরে বলেন বলেন, 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে নামাজের জায়গা পাক, 4 নম্বরে সতর টাকা। এভাবেই তো। তাহলে আমি আর শেষগুলো থাক, আমি শুরুতে দূরে নিয়ে একটু আলোচনা করে শেষ করে জায়গায় চলে যাই। 1 নম্বরে শরীর পাক, 1 নম্বরে, 2 নম্বরে কাপড় পাক। যারা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন না করে তাদের 1 নম্বরে কাপড় না পাক, 2 নম্বরে শরীর না পাক। আর 13 ফরজের যে কোনো একটা ফরজ যদি মিস হইয়া যায় তাহলে তার নামাজ বাতিল, নামাজ হবে না। সসিদায় 1000 বার দিলেও কাম হবে না। ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন না করার কারণে তার কাপড় না পাক, আর কাপড় না পাক তো নামাজ হয় নাই, আর নামাজ না হওয়ার কারণে এই কবর আযাব। বুঝেন নাই? কবর আযাব ঠেকাবে তো নামাজে, তার নামাজই হয় নাই। বহুত 90% পাবলিক, 90% পাবলিক নামাজি পাবলিক যারা পেশাব করতে যায় জাগাইতে পেশাব করে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দুই আইটি চলে আসে, আছে না নাই? আটা দেওয়ার পরে যে 3 ফুট পড়ছে তা গেছে কোন জায়গা? এ পড়তে পারে কি পারে না? এই বোতলে যে পানি আছে উবুর করে ফেলাই দেওয়ার পরে কিছুক্ষণ পর উবুর করে রাখবেন যে তারপরে 2-3 ফুট পড়ে কিনা, পড়ে না? এত বড় মুখ আলা বোতল দিয়ে যদি পরে 2-3 ফুট পড়তে পারে তাহলে সে বোতল তো অত বড় মুখ না, তাহলে সে জায়গায় যে পরে আর 2-3 ফুট আসতে পারে কি পারে না? তো সে জায়গা ঢিলা ধরবে না। আমার এক শ্রেণী ভাই আইছে, উনরা আহলে হাদিস দাবি করে, কয় যে হাদিসে বুখারী শরীফে কোনো জায়গা কুলুক ব্যবহার করার কথা পেশাবে আসে নাই। এমন ভাবে চাইছিয়ে চুলিয়ে সাফ করিয়ে কয়, তাতে মনে হয় যেন কুলুক ব্যবহার করলে গুনাই হবে। আরে কুলুকের কথা আসে নাই, কিন্তু পবিত্র অবস্থায় নামাজ পড়তে হবে, এটা আসছে কিনা? অপবিত্র অবস্থায় নামাজ পড়া যাবে, কাপড় পাক লাগবে, শরীর পাক লাগবে। সকলের শরীর একরকম না, কথা বলেন। ছোটবেলায় যখন শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেশাব করলে কলকল করে পেশাব করে মুহূর্তের মধ্যে সাফ হয়ে যায়, ওকে আটা দিলে একটুও পড়ে না। মানুষ যখন যত বড় হয় তখন তার ভিতরে কলকাবজা এলোমেলো হতে থাকে, তখন তার পেশাবের সমস্যা, ডায়াবেটিস হয়, ঘন পেশাব হয়, পেশাব করে উঠার সাথে সাথে আবার তলপেটে কামড় দেয়, দেয় কি দেয় না বুড়োরা কথা না কেন? ঠিক না? বাঙালি গে শরীর আর সৌদি আরবে লাগে শরীর এক না, ও দেশে লাগে মশলা একরকম, আমাদের দেশের মশলা আর একরকম। ওরা খায় শুকনো শুকনো, ওরা কি খায়? শুকনো খাবার বেশি খায়, পায়খানা করে ঘোড়ার মতো কড়ি কড়ি, কোনো জায়গা মাহায় না। কাজেই একটু তিনটে কুলুক দিয়ে মুছে।